সবাইকে welcome করছি, সবাই ভালো থেকো। Good morning. আমি আজ অন্যরকম একটি ভিডিও নিয়ে চলে আসলাম সকাল সকাল। আমাদের গ্রামের বাড়িতে যাওয়ার সময় ভিজে ভিজে আমাদের গ্রামে গেলাম। তো আমি কিন্তু ভিজি নাই, সত্যি কথাই বলেছি, তোমরাও জানো আমি গাড়িতে ছিলাম। তো অনেক লোকজনকে দেখেছিলাম যে তারা ভিজে ভিজে অফিসে যাচ্ছে, তো তাদেরকে দেখে অনেকটাই খারাপ লেগেছিল। আমিও তো তাদের মতো একজন। তো আমি কিন্তু মিথ্যা বলতে পছন্দ করি না, সত্য কথা বলতে চাই, সব সময় বলতে চাই এবং বলেছি, ভবিষ্যতেও বলবো, বলার চেষ্টা করব। তো কিছু কিছু অংশ এই ভিডিওতে দেখা যাচ্ছে যে তারা কত কষ্ট করে তাদের অফিসে যাচ্ছে, তাদের কাজে যাচ্ছে। তো আমার কথায় কিন্তু ভুল হয়, আমি কিন্তু তোমাদের মতো পারি না, আমি কিন্তু তোমাদের মতো স্মার্ট না, যতটুকু পারি চেষ্টা করি। আগে তো আরও পারতাম না, তবে যাই হোক, আমি ওদেরকে দেখে অনেকটাই খারাপ লেগেছিল, তাই তোমাদের কাছে বলার ছিল, শেয়ার করলাম। তো আমার মনের ভিতরে রেখে দিলে কিন্তু আসলেই খারাপ লাগতো, বাস্তবে আমি দেখেছি। তো এটাই হচ্ছে জীবন। আর সব সময় তাদের জন্য দোয়া করি, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে।